হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় 18তম নিবন্ধনধারী ভাই ও বোনেরা এবং যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, আজকে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট তথ্য পেয়েছি। যদিও রেজাল্ট পাবলিশ হয়নি, তবুও পাবলিশ হওয়ার সময় এসেছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট তথ্য, 15,000 প্রার্থী কিন্তু সুপারিশ থেকে বঞ্চিত হবেন এবং এর বেশিও হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগ সুপারিশের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন মিললেই সুপারিশ প্রকাশ করা হবে। এতে 41,000-এরও বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন। মোট আবেদন করেছিল কিন্তু 57,000 প্রার্থী, প্রায় 15,000 প্রার্থী সুপারিশ থেকে বঞ্চিত হচ্ছে। এদের মধ্যে অনেকেই রয়েছেন যারা স্কুল ও কলেজ দুইটিতে পাশ করেছিলেন, তারা একটিতে সুপারিশ পাবেন। এক্ষেত্রে কিন্তু পদসংখ্যা কমতেছে। এরপরে কিছু সাবজেক্টের শূন্য পদ তুলনামূলক কম ছিল, সেখানে কিন্তু আবেদন বেশি করা হয়েছে। সেই পদগুলোর শূন্য পদ কিন্তু কম থাকার কারণে অনেক প্রার্থী সেখানে থেকে বঞ্চিত হচ্ছে। এভাবে প্রায় 15,000 প্রার্থী কিন্তু চাকরি থেকে বঞ্চিত হতে যাচ্ছে। তার মধ্যে 5,000 নয় আমরা ধরলাম যে স্কুল কলেজ রয়েছে, আরো 10,000 প্রার্থী মিনিমাম সুপারিশ থেকে বঞ্চিত হতে যাচ্ছে। তবে আশা করা যাচ্ছে পরবর্তীতে এদের সুযোগ দেবে এবং পরবর্তীতে আরও একবার চয়েস দেওয়ার সুযোগ দেওয়া হবে, তাতে কিন্তু সকলের চাকরি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তাই আপনারা অযথা টেনশন নেবেন না, ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আপনাদেরও জবের ব্যবস্থা হয়ে যাবে। সকলের জন্য শুভকামনা রইল এবং আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যেই আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ করা হবে। বিভিন্ন চড়াই উতরাই এর মধ্যে চলে যাচ্ছে। জানা যাচ্ছে যে বিভিন্ন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে মিটিং হচ্ছে এবং সকল সিদ্ধান্ত যখন চূড়ান্ত হবে তখন আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তবে খুব শীঘ্রই এর সমাপ্তি ঘটবে, অযথা আপনারা হইচই করবেন না। রেজাল্ট হলে আপনারা নিশ্চিতভাবে জানতে পারবেন, কারণ ntrca কখনো কাউকে জানিয়ে কিন্তু রেজাল্ট প্রকাশ করে না, এরা হঠাৎ রেজাল্ট পাবলিশ করে থাকে। তাই আসলে এই ইউটিউবার বলেন আর ফেসবুক বলেন, এর পাশাপাশি অন্যান্য যে মিডিয়াগুলো প্রকাশ করতেছে যে আজকে রেজাল্ট হবে কাল রেজাল্ট হবে, এগুলো আসলে সম্পূর্ণ ভিত্তিহীন তথ্য, কারণ আমরা কখনোই কেউ সঠিক তথ্য পাচ্ছি না। যখন রেজাল্ট পাবলিশ হবে তখন আপনারা শিওর জানতে পারবেন। যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।